থাইরয়েড কম করার জন্য নাটস অ্যান্ড বেরিজ। নাটসের মধ্যে প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিশেষ করে ব্রাজিল নাটে এটা আরো বেশি থাকে। তোমার কাছে যদি ব্রাজিল নাটস জোগাড় করা অসুবিধা হয়, কোনো অসুবিধা নেই, যে কোনো নাট তুমি খেতে পারো, এমনকি চীনা বাদামও খেতে পারো। বিশেষ করে বিকেলবেলা দেখবে ভীষণ জাঙ্ক ফুড খেতে ইচ্ছে করে, সেই সময় যদি তুমি এক মুঠো নাটস খেতে পারো, জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছেটাও থাকবে না, পেটটা বেশ ভর্তি হয়ে যাবে। আর সিলেনিয়ামের জন্য, অ্যান্টিঅক্সিডেন্টের জন্য, আরো নানা রকম নিউট্রিয়েন্টের জন্য এই গুড ফ্যাটটা যেটা তুমি বাদাম থেকে পাচ্ছ, যেটা তোমার থাইরয়েড গ্ল্যান্ডটাকে অনেকটা ঠিকঠাক কাজ করতে সাহায্য করছে। আর এই নাটসের সাথে দু চারটে বেরিজও নিতে পারো। বেরিজ আমাদের এখানে যেটা পাওয়া যায় সেটা সিজনাল, সেটা হচ্ছে কুল। এছাড়াও স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি এগুলো এখন খুব সহজেই কিনতে পাওয়া যায়। চার পাঁচটা বেরি যদি এই এক মুঠো নাটসের সাথে বিকেলবেলা খাও, তাহলে সেটাও তোমার থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিকঠাক রাখবে, কারণ বেরিজের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তোমার শরীরের অক্সিডেশনটা যতটা কম থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার তুমি যত বেশি খাবে, তত তোমার থাইরয়েড গ্ল্যান্ডটা ঠিকঠাক কাজ করবে।